শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবিপত্র পেশ করা হয়েছে দেখুন কি বলা হয়েছে মাননবর সু মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় পশ্চিমবঙ্গ ভারতবর্ষ কি বিষয় কি পশ্চিমবঙ্গ সরকার প্রচিত হাইস্কুল ও মাদ্রাসায় কর্মরত পাস্ট গ্র্যাজুয়েট ক্যাটাগরির শিক্ষক শিক্ষিকাদের দীর্ঘ দশক ধরে চলে আসা আর্থ সামাজিক বঞ্চনার অবসান চেয়ে আপনার হস্তক্ষেপ সমা সমস্যার সমাধান কি বলা হয়েছে দেখুন সম্মানীয় মহোদয়া অধীনতার বিনৈত্য নিবেদন এই যে আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাহায্যপ্রাপ্ত হাইস্কুল ও মাদ্রাসায় কর্মরত পাস্ট গ্র্যাজুয়েট ক্যাটাগরি শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ দীর্ঘ দুদশক ধরে আমরা এক সুপরিকল্পিত ও সীমাহীন আর্থসামাজিক সামাজিক বঞ্চনার শিকার যা চিঠির সঙ্গে সংযুক্ত পাতায় বর্ণনা করেছি শিক্ষা দপ্তর অর্থ দপ্তরের কাছে বারবার আবেদন করেও কোনো ইতিবাচক সাড়া না পেয়ে আমরা আপনার দ্বারস্থ ও সাক্ষাৎ প্রার্থী হয়েছি আমরা অত্যন্ত আশাবাদী যে আপনি মানবিক ও মহানুভব দৃষ্টিভঙ্গিতে বিচার করে আমাদের এই সুদীর্ঘ আর্থ সামাজিক বঞ্চনার চির অবসান ঘটাতে এবং যথোপযুক্ত মর্যাদা পেতে দ্রুত পদক্ষেপ নেবেন ধন্যবাদ বৃহত্তর ধ্রুবপদ ঘোষাল এটা দেওয়া দিয়েছেন আচ্ছা কী দেওয়া হয়েছে একটু দেখুন রাজ্যে সরকার বা শোষিত সাহায্যপ্রাপ্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে কর্মরত পাস্ট গ্র্যাজুয়েট ক্যাটাগরি শিক্ষকদের আর্থসামাজিক সামাজিক বঞ্চনা নানা দিক তুলে ধরা হয়েছে দেখুন এক নম্বর রোপা দু হাজার আইনে বলা হয়েছিল ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশনারের সুপারিশ এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের স্পে স্কেল সঙ্গে যুক্ত সাযুজ্য রেখেই শিক্ষকদের স্পে স্কেল প্রমোশনের পলিসি স্থির করা হবে পশ্চিমবঙ্গের সরকারি ও সরকার পোষিত স্কুলে পোস্ট গ্রাজুয়েট টিচার্সদের ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের সঙ্গে সাযুজ্য রেখে রোপা দু হাজার নয়ে পে স্কেল হয় ন হাজার থেকে চল্লিশ হাজার পাঁচশো গ্রেড পে হয় চার হাজার আটশো টাকা আর ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশনের এর সুপারিশের সঙ্গে সাযুজ্য রেখে কেন্দ্র ও অন্যান্য রাজ্যে ট্রেন্ড ক্যাটাগরি টিচার্স বা টিজিটি পশ্চিমবঙ্গে এরা পাস্ট গ্র্যাজুয়েট টিচার্স নামেই পরিচিতদের পে স্কেল ন হাজার থেকে চল্লিশ হাজার পাঁচশো এবং ন হাজার তিনশো থেকে চৌত্রিশ হাজার আটশো গ্রেড পে চার হাজার ছশো টাকা হলেও পশ্চিমবঙ্গে পাস গ্র্যাজুয়েট টিচার্সদের দেওয়া হয় পে স্কেল সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছশো গ্রেড পে চার হাজার একশো টাকা বিভিন্ন রাজ্যের ট্রেড গ্রাজুয়েট শিক্ষকদের পে স্কেল এখানে দেখানো হয়েছে ওয়েস্ট বেঙ্গল ক্ষেত্রে সাত হাজার একশো থেকে সাত হাজার ছশো বেসিক পে গ্রেড পে চার হাজার একশো এবং কারেন্ট পে স্কেল হয়েছে তেত্রিশ হাজার চারশো কিন্তু আসামে দেখুন ন হাজার তিনশো থেকে চৌত্রিশ হাজার আটশো সেখানে গ্রেড পে দেওয়া হয়েছে ছিচল্লিশ সমস্ত জেলা জেলা রাজ্য অনুযায়ী এখানে পরপর করে দেখানো হয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের দেখালাম সমস্ত রাজ্য অনুযায়ী এখানে বলা হয়েছে শুধু তাই নয় রোপা দু হাজার উনিশ বাস্তবায়নের আগে প্রাথমিক শিক্ষকদের গ্রেড পে ছাব্বিশশো টাকা থেকে বাড়িয়ে ছত্রিশশো টাকা করা হয়েছে এবং তাদের হাজার একশো থেকে সাঁত হাজার ছশো টাকা পে স্কেল দেওয়া হয়েছিল যেহেতু পাস গ্রাজুয়েট ক্যাটাগরি শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা প্রাথমিক শিক্ষকদের চেয়ে বেশি তাই তাদের উচ্চতর পে স্কেল দেওয়া উচিত প্রসঙ্গত বর্তমানে যে রোপা দু হাজার উনিশ কার্যকর হয়েছে তাতে কোনো সংশোধন না হওয়াতে পোস্ট গ্র্যাজুয়েট ক্যাটাগরির টিচার এবং পাস গ্রাজুয়েট ক্যাটাগরি টিচারের বেসিক পেতে পার্থক্য দাঁড়িয়েছে ন হাজার দুশো টাকা অথচ জাতীয় স্তর বা অন্যান্য রাজ্যেই পার্থক্য মাত্র দু হাজার সাতশো টাকা দেখতে পাচ্ছেন এটা সেটে দেওয়া হয়েছে এসপিসি সেভেন্থ সিপিসি পোস্ট গ্রাজুয়েট টিচার ছশো টাকা পাঁচ গ্রাজুয়েট টিচারদের তেত্রিশ হাজার চারশো টাকা বেঙ্গলে এই পার্থক্যটা নিয়েছে ন হাজার দুশো টাকা আদার সেটে যেখানে দু হাজার সাতশো টাকা এবারে আমাদের মূল্যবান দাবি রাজ্যের গ্রাজুয়েট ক্যাটাগরি টিচার্স এবং পোস্ট গ্র্যাজুয়েট ক্যাটাগরি টিচারদের বেসিক পেয়ের রেশনাল পার্থক্য বজায় রাখা যাতে কোনো মতেই তার সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের দু টাকা থেকে বেশি না হয় তা সুনিশ্চিত করা এর জন্য এক্সিস্টিং বেসিক পেকে এক দশমিক এক সাত দিয়ে গুণ করতে হবে তবেই বৈষম্য দূর হবে আর দুই পাঁচ গ্যাজেট ক্যাটাগরি বদলে ট্রেন্ড গ্যাজেট ক্যাটাগরির নামকরণ করা হোক এই দাবিপত্র দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর দপ্তরে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ